নমস্কার, আমি দেবাশিস কুণ্ডু। আজ একটা গোচর নিয়ে একটু আলোচনা করতে চাইছি আপনাদের সাথে। দেখুন, বর্তমান সময় যেটা চলছে সেই সময়টা শনির সাথে মঙ্গলের একটা কম্বিনেশন চলছে। হয়তো আপনারা অনেকেই জানেন, যারা জ্যোতিষ বিষয়ে একটু খোঁজখবর রাখেন। মহারাশির ষষ্ঠ ঘর অর্থাৎ কন্যা রাশিতে মঙ্গল রয়েছে এবং মহারাশির দ্বাদশ ঘর অর্থাৎ মীন রাশিতে শনি রয়েছে। এটা কি হয়েছে, শনি মঙ্গলকে দেখছে, মঙ্গল শনিকে দেখছে, সরাসরি দুজন দুজনকে দেখছে। এই শনি আর মঙ্গল থাকলে যেটা হয়, আমরা যেটা জানি যে দুর্ঘটনা, নানান রকম সমস্যাগুলো তৈরি হয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সমস্যাগুলো তৈরি হয়। একটু একটু করে আপনাদের বলছি কি কি সমস্যা হয়। এই কম্বিনেশনগুলো যদি কোনো লগ্নের চতুর্থে, সপ্তমে এবং দশমে যদি হয়, তাহলে তার রোড অ্যাক্সিডেন্ট হতে পারে। এবং যদি ষষ্ঠে বা দ্বাদশে যদি এই যোগটা তৈরি হয়, তাহলে তাকে রোগের জন্য হাসপাতাল যেতে হতে পারে। এই যোগটা যদি অষ্টম ঘরে হয়, তাহলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। আবার দেখুন, এই যোগটা যদি একাদশ ঘরে হয়, তাহলে সে কিন্তু মানে নিজের জায়গাটা নিজে তৈরি করে সে একটা ভালো জায়গায় পৌঁছতে পারে। অর্থাৎ যদি বলি যে পায়ের তলায় মাটি না থাকলেও সে কিন্তু মাটিটা তৈরি করে নিতে পারে। হ্যাঁ, আবার দেখুন শনি মঙ্গলে কি হয়, আশা ভঙ্গ হয়। তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে কি এই শনি মঙ্গলের গোচরের যে কম্বিনেশনটা চলছে, তাহলে কি সবারই অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা বা মৃত্যু হবে? তা নয়। এটা দেখতে হবে আপনাদের প্রত্যেকে যার যার জন্মছকে জন্মকালীন যদি শনি মঙ্গলের কোনোভাবে যদি কম্বিনেশন হয়ে থাকে, তাহলে তাদের পক্ষে একটু এখন সাবধানে থাকাই ভালো। কারণ আমি তো জানি না কার কি ছকের কি কম্বিনেশন আছে, এবং তার সাথে সেই ব্যক্তির যদি কোনো অশুভ দশা চলে, তাহলে তো তাকে আরও অনেকটাই সাবধানে থাকা উচিত। না হলে এই ধরনের যোগগুলো যার যখন ছকে যেভাবে তৈরি হয়েছে বা হবে, তার সেইভাবে ঘটনাগুলো ঘটবে। নমস্কার, ভালো থাকবেন।